তো চলো আজকে আমরা কিছু আমাদের বিখ্যাত সীমানা নিয়ে আলোচনা করি, নামগুলি, ঠিক আছে? এগুলো তোমাদের পরীক্ষায় খুবই আসার সম্ভাবনা আছে, এগুলো একটু দেখে নেবে, যেহেতু সামনে বিভিন্ন জেলার পরীক্ষাগুলো রয়েছে এবং রেলের পরীক্ষা রয়েছে, ঠিক আছে? তো এইগুলো তোমরা যদি একটু দেখে রাখো, আশা করছি তোমাদের অনেক হেল্পফুল হবে, ঠিক আছে? তো চলো আমরা এগুলো আলোচনা করি। দেখো, প্রথমে আছে সীমানা, র্যাড ক্লিফ লাইন হচ্ছে কোথা, কোন কোন দেশের সঙ্গে অবস্থিত? ভারত পাকিস্তানের মধ্যে এটা র্যাড ক্লিফ অবস্থিত, ঠিক আছে? এটা মনে রাখবে। তারপর হচ্ছে ম্যাকমোহন লাইন, ভারত এবং চীন, ঠিক আছে? এটা প্রায় এগারোশো কুড়ি কিমি লম্বা, উনিশশো বাষট্টি সালে অঙ্কিত হয় এটা, ঠিক আছে? আর তারপর হচ্ছে কি, দেখে এখানে একটু বড় করে দেখায়, সমব্বে ব্রেরো চ্যানেল, এটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, ঠিক আছে? এই যে এটা সমব্রে রো চ্যানেল। তারপরে দেখো গ্রেট চ্যানেল, ভারত ও সুমাত্রা, ঠিক আছে? এটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ওখানে রয়েছে। তারপর তিন বিঘা করিডর, বাংলাদেশ ভারত, ঠিক আছে? ভারত বাংলাদেশের মধ্যে তিন বিঘা, এটা মনে রাখা। প্রাক প্রণালী ভারত শ্রীলঙ্কা, এগুলো আমরা জানি, তবুও আমাদের এগুলো জেনে রাখা ভালো করে দরকার। তোমরা যারা চ্যানেলে নতুন তারা এগুলো একটু দেখে রাখো, তোমাদের খুবই, প্রত্যেকেরই খুবই উপকারে আসবে। প্রাক প্রণালী হচ্ছে ভারত শ্রীলঙ্কা। তো line of control, L O C, ঠিক আছে? ভারত পাকিস্তানের কাশ্মীরে এটা হচ্ছে, হুম লাইন অফ কন্ট্রোল, এটা ভারত পাকিস্তান এর কাশ্মীরের মধ্যে রয়েছে, ঠিক আছে? তারপরে এইদিকে দেখে নেই আমরা কয়েকটা আছে। এখানে দেখো লোহিত সাগর, এশিয়া আফ্রিকা লোহিত সাগর, ঠিক আছে? তারপর হচ্ছে চব্বিশতম প্যারালাল ভারত পাকিস্তান, কচ্ছের কাছে এটা রয়েছে, ঠিক আছে? আঠাশতম প্যারালাল ভারত পাকিস্তান। তারপর হচ্ছে সাঁইত্রিশতম প্যারালাল ভারত মায়ানমার, ঠিক আছে? চব্বিশ আঠাশ এটা হচ্ছে ভারত পাকিস্তান, সাঁইত্রিশটা মায়ানমার, মনে রাখবে। ডুরান্ড লাইন এটা ভারত আফগানিস্তান, ঠিক আছে? তারপরে হচ্ছে আট ডিগ্রি চ্যানেল, এটা ভারত, তারপর হচ্ছে মালদ্বীপ আট ডিগ্রি। আর নয় ডিগ্রি হচ্ছে ভারত মিনিকয় দ্বীপ, ঠিক আছে? মানে ভারতের লাক্ষাদ্বীপ ও মিনিকয় দ্বীপ নয় ডিগ্রি চ্যানেলটা। দশ ডিগ্রি হচ্ছে আন্দামান নিকোবর, এটা মনে রাখবে, ঠিক আছে? আর এখানে একটা দিয়েছে, এটা তোমাদের একটুকু জেনে রেখে নিও।
ডুরান্ড লাইন উনিশশো আঠেরোশো ছিয়ানব্বই সালে স্যার মর্টিমার ডুরান্ড ভারত আফগানিস্তানের মধ্যে এই সীমানা অঙ্কন করেন। বর্তমানে যা পাকিস্তান আফগানিস্তানের সীমারেখা ডুরান্ড লাইন, ঠিক আছে। আর র্যাডক্লিফ ভারত পাকিস্তান, এটা মানে ম্যাকমোহন ভারত চীন। যাই হোক, এগুলো তোমরা একটু পজ করে দেখে নিও, ঠিক আছে। এখান থেকে তোমরা হয়তো একটা কমন পেয়ে যেতেই পারো। এখন বলা যায় না তো পরীক্ষা কোথা থেকে কীরকম প্রশ্ন দেবে কেউ বলতে পারবে না। তবুও আমাদের এখানে পুরো চ্যাপ্টারটা আমি তুলে ধরেছি, তোমরা একটু দেখে নিও। আর যদি এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের হেল্পফুল বলে মনে হয় অবশ্য লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব ডেফিনেটলি করো, কারণ এরপরে আরও নেক্সট ভিডিওগুলো আমি আপলোড করব। যারা যে তোমার কোর্টের পরীক্ষা দিচ্ছ বা আরআরবি দিচ্ছ তাদের জন্য খুব শিগগিরই আমি কোর্টের জন্য বাংলা থেকে যেহেতু প্রশ্ন আসবে, কালকে আমি বাংলার প্রশ্নগুলো আনবো আর কি ব্যাকরণ থেকে। তো চলো, ততক্ষণ সবাই ভালো থেকো, ওকে বাই।